বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি টমেটোর জমিতে আসছি আমি একটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা টমেটোর জমি। এই যে কি পরিমাণে ফুল আসছে আর টমেটো কিভাবে লাগায় আমাদের এটা, যে আমাদের যে টমেটো লাগাইছে এই এলাকাটা হলো দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা। তো আমাদের এলাকায় কিভাবে টমেটো লাগায় দেখুন। এই যে আর টমেটো লাগার লাইনটা যে কাপটা করছে কিভাবে দেখুন, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ বেড করছে। আর এটা ঝাংলি দিবে না, মাটিতেই ঝাংলি ছাড়া টমেটো চাষ। দেখুন টমেটো গাছে ফুল চলে আসছে। আর টমেটো জাত হলো এটা মহারাজা, মহারাজা টমেটো জাত। দেখুন থোকায় থোকায় ফুল, এই যে দেখুন থোকায় থোকায় ফুল। প্রতিটা থোকাতে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর একটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, আর একটাতে আছে পাঁচটা, আর একটাতে আছে এক, দুই, তিন। এই যে এটাতে দেখুন, এটাতে সাতটা। তো ছয়টা, সাতটা, পাঁচটা করে ফুল থোকায় থোকায়। তো টমেটো জাতটা আসলে খুবই ভালো। এই যে এটা টমেটোর জমি, এই যে ঝাংলি ছাড়া টমেটো চাষ করতেছে। তো আজকে এই পর্যন্ত, দেখুন কেমন। তো পরবর্তী টমেটো কেমন কি হয় ওটা ভিডিও দিব আপনাদের মাঝে। এই যে টমেটো গাছগুলা দেখুন, খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ, গাছ খুবই সুন্দর আছে। এই যে আপনাদেরকে একটা টমেটোর গাছ দেখাই কয়েকটা। এই যে গাছগুলা দেখুন কত মোটা হয়েছে। এই যে টমেটোর গাছ এরকম মোটা, আর কতগুলা ডাল ছাড়ছে। এই যে এটা তো দেখুন, এই যে গাছ কত মোটা, এটা তো দেখুন, এই যে এই যে গাছ খুবই মোটা। এই যে ঠিক আছে, ভালো থাকবেন। এটা টমেটোর জাত মহারাজা।